২০২৪ সালের জুলাই বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত ও ভয়াবহ অধ্যায়। সেই অধ্যায়ের নেপথ্যে থাকা মুখোশধারীদের মুখোশ খুলে দিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার দেখে হতবাক জাতি। হয়তো দিল্লিতে বসে দেখছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। চিফ প্রসিকিউটর তার বক্তৃতায় তুলে ধরেন কিভাবে আওয়ামী লীগের দুঃশাসন এক পর্যায়ে পরিণত হয় ফ্যাসিবাদে। ১৩টি ভলিউম, ৬,৫০০ পৃষ্ঠার অভিযোগপত্র। তাতে উঠে এসেছে গুম, খুন আর নির্যাতনের ভয়াবহ বর্ণনা। আর আনুষ্ঠানিক ১৩৫ পৃষ্ঠার অভিযোগে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, এই অপরাধযজ্ঞের নিউক্লিয়াস ছিলেন Sheikh Hasina. Gang of four: Obaidul Quader, Asaduzzaman Khan Kamal, Salman F Rahman এবং আনিসুল হক। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেন, তাদের নির্দেশনা, পরিকল্পনা ও উস্কানিতে সারা দেশে চালানো হয়েছে নির্বিচারে হত্যাযজ্ঞ। শেখ হাসিনার একটি উস্কানিমূলক বক্তব্যের পর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিরস্ত্র আন্দোলনকারীদের ওপর সশস্ত্র আক্রমণের নির্দেশ দেন। তার ফলেই ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত সারা দেশে নিহত হন ১,৫০০-এরও বেশি মানুষ, আহত হন আরও ২৫,০০০-এরও বেশি। রক্তে রাঙা এই ১৫ দিন মানবতার ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায়। প্রসিকিউশনের ভাষ্য, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও ১৪ দল মিলে রাজনৈতিক সিদ্ধান্তে পরিচালিত মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে। এ কারণে এদেরকে ক্রিমিনাল অর্গানাইজেশন বা অপরাধী সংগঠন ঘোষণা করা উচিত। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। চাওয়া হয়েছে সর্বোচ্চ শাস্তি ও সম্পত্তি বাজেয়াপ্তের আবেদন। চিফ প্রসিকিউটর স্পষ্ট করেই বলেন, এই বিচার প্রতিশোধ নয়, প্রমাণ নির্ভর বিচার, যেন ভবিষ্যতের বাংলাদেশে ফ্যাসিবাদ আর মাথা তুলে দাঁড়াতে না পারে। বিচারের মাধ্যমে প্রতিষ্ঠা পায় শান্তি, ফিরে আসে স্থিতিশীলতা। বাংলাদেশ আজ অন্ধকার অতীত পেছনে ফেলে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে। আমরা বিশ্বাস করি, এই বিচার হবে নতুন এক ভোরের সূচনা। NXBD, Dhaka.